ভাবুন তো, সময়টা
উনিশশত একানব্বই
সালের জুলাই মাস। আপনি একটা অ্যাপার্টমেন্টের করিডোরে দাঁড়িয়ে আছেন। ভ্যাবসা গরম, কিন্তু সেটা আসলে সমস্যা না। সমস্যাটা হলো ওখানকার এক উৎকট গন্ধ। কয়েক মাস ধরেই প্রতিবেশীরা অভিযোগ করছিল যে দুইশো তেরো নম্বর ফ্ল্যাট থেকে কেমিক্যাল আর পচা মাংসের গন্ধ আসছে। ওই ফ্ল্যাটের ভাড়াটিয়া ছিল জেফরি ডামার নামের খুব শান্তশিষ্ট এক লোক। সে সবসময় অজুহাত দিত যে তার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, কিন্তু সে মিথ্যা বলছিল। অবশেষে বাইশ জুলাই আসল সত্যিটা সামনে চলে আসে। হাতে হাত কড়া ঝোলানো অবস্থায় আতঙ্কিত এক ব্যক্তি ওই ফ্ল্যাট থেকে পালিয়ে এসে পুলিশকে খবর দেয়। পুলিশ যখন ফ্ল্যাটের ভেতরে ঢোকে, তাদের সামনে ভেসে ওঠে এক ভয়ঙ্কর দৃশ্য। তারা সেখানে মানুষের খণ্ড বিখণ্ড দেহের পোলারয়েড ছবি, অ্যাসিড ভর্তি একটি নীল ড্রাম আর ফ্রিজের ভেতর মানুষের কাটা মাথা খুঁজে পায়। ডামার শুধু একজন সাধারণ খুনি ছিল না, সে তার ঘরটাকে আক্ষরিক অর্থেই একটা মৃত্যুকূপে পরিণত করেছিল। সে মোট সতেরো জন পুরুষ ও কিশোরকে হত্যা করার কথা স্বীকার করে। তার উদ্দেশ্য ছিল হাড় হিম করা। সে ভিকটিমদের মাথার খুলি ফুটো করে তাদের জীবন্ত জম্বি বানানোর চেষ্টা করত, যাতে তারা তাকে ছেড়ে কখনো চলে যেতে না পারে। কিন্তু যখন তার এই চেষ্টা ব্যর্থ হতো আর তারা মারা যেত, তখন সে তাদের শরীরের কিছু অংশ খেয়ে ফেলত। সে বিশ্বাস করত এর ফলে তারা চিরদিনের জন্য তার শরীরেরই অংশ হয়ে থাকবে। সবচেয়ে মর্মান্তিক ব্যাপার কি জানেন? তাকে আরও আগেই ধরা সম্ভব ছিল। একবার পুলিশ নেশাচ্ছন্ন অবস্থায় চোদ্দ বছরের এক কিশোরকে ওই ফ্ল্যাট থেকে পালাতে দেখেছিল, কিন্তু ডামার খুব শান্তভাবে পুলিশকে বুঝিয়েছিল যে এটা শুধুই তাদের ব্যক্তিগত ঝগড়া। পুলিশ তার কথা বিশ্বাস করে নিজের হাতেই ওই ছেলেটিকে আবার সেই মৃত্যুর গুহায় ফেরত দিয়ে আসে। বিচারে ডামারের পনেরো বার যাবজ্জীবন কারাদণ্ড হয়। তবে জেলের ভেতরের বিচার ছিল খুব দ্রুত। উনিশশো চুরানব্বই সালে জেলের জিমের ভেতর এক কয়েদি তাকে একা পেয়ে যায় এবং লোহার রড দিয়ে পিটিয়ে মেরে ফেলে। যে দানব নিরপরাধ মানুষের মাথার খুলি ফুটো করত, জেলের ঠান্ডা মেঝেতে তার নিজের খুলি শেষ পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই ঘটনা আমাদের এক ভয়ানক সত্য মনে করিয়ে দেয়। মাঝে মাঝে শান্ত ভদ্র প্রতিবেশীর মুখোশের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর কোনো পিশাচ।